হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি আরেকটা নতুন ভিডিওর সাথে আমার আর gopu er songsar-এ। তো মা আজকে একটা নতুন রান্না করবে, কি রান্না সেটা মা বলুক।
আজকে করবো পালং চিকেন, একটু অন্য ধরনের, তোমরা দেখো ধৈর্য ধরে।
তো চলো দেখে নি মা কীভাবে রান্নাটা করছে।
মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই পাতিলেবু চিপে রসটা দিয়ে দেবো। এবার দেবো পেঁয়াজ ঘষে রেখেছিলাম, রসুন ঘষে রেখেছি, আদা ঘষে রেখেছি, আর এখানে সামান্য হলুদ আছে, না দিলেও হয় কিন্তু আমি দেবো একটু হলুদ, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার দেবো কিছুটা সর্ষা তেল। লবণটা এখন দেবো না, পরে দেবো। এবারে মাংসটা ভালো করে মেখে রেখে দেবো। কটা পালং শাক ধুয়ে জলে দিয়ে নিয়েছি, এটা একটু সেদ্ধ করব, ওটা সেদ্ধ হতে থাকুক। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। অল্প কিছুটা পেঁয়াজ আগে একটু ভেজে নেব, লাল লাল করে ভেজে তুলে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। এবারে সম্বার দেব ধনে, জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং গোলমরিচ, সব সম্বার দিয়ে দেবো একসাথে। এবার বাদ বাকি পেঁয়াজটা দিয়ে দেবো, কারণ এখানে অল্প পেঁয়াজ দিলাম, ওখানে পেঁয়াজ ঘষে দিয়েছি কিছুটা মাংসতে। মেখে রাখা মাংসটা সেটা পুরোটা দিয়ে দেবো। সেদ্ধ করা পালং শাকটা ঠান্ডা করে মিক্সিতে তুলে নিলাম। এবারে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে মিক্সি করে নেবো। পালং শাক আর কাঁচা লঙ্কাটা মিক্সড হয়ে গেছে। দেখো মাংসটা কষে এসেছে প্রায়। এবার লবণ দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, মাংস দিয়ে তেল বেরিয়ে গেছে কষাতে কষাতে। এবার দিয়ে দেবো এই পালং আর কাঁচা লঙ্কা পেস্ট করাটা, এটা দিয়ে আবার একটু কষাবো। দেখো মাংসটা পুরোটাই কষে গেছে পালং আর কাঁচা লঙ্কা পেস্ট করা দেওয়ার পরও। এইবারে ওই মিক্সি বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। আর একটু গরম জল আছে সেটা দিয়ে দেবো। হয়ে এসেছে, আর একটু জল দিয়ে এটা একটু সেদ্ধ করলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, চিকেনটা রেডি হয়ে গেছে অলমোস্ট, আর একটু বাকি আছে, সেটা দিয়ে নিই, তাহলেই নামিয়ে ফেলবো। একটু কাঁচা সর্ষে তেল দেবো, দিলে ভালো লাগে। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু আমি দিলাম কারণ এর আগে আমি করে খেয়েছি তো, কাঁচা সর্ষে তেলটা দিলে খুব ভালো লাগে খেতে। আর এর সাথে দেবো এই পেঁয়াজের বেরেস্তাটা যেটা ভেজে রেখেছিলাম সেটা, আর দেবো কাঁচা লঙ্কা চেরা। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার পালং চিকেন, এবার নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেছে বন্ধুরা পালং চিকেন। তোমরা এইভাবে ঘরে বানিয়ে খেয়ে দেখো। আমি আগে করে খেয়েছি, তাই তোমাদের আবার করে দেখালাম। তোমরা এইভাবে করে দেখো, ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট, আর যারা নতুন বন্ধু বান্ধবী সবাই আছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই অনুরোধটুকু তোমরা রেখো। আবার দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে।